আমি কবি লোহারাম দে শ্রী শ্রী সারদা মায়ের স্তব করছি। জগত জননী মা সারদামণি, স্নেহময়ী তুমি, তোমার করুণায় অপার। অন্নদাত্রী তুমি, তুমি মা অন্নদা, তুমি মা বরদা শরতে সারদা, তুমি মা শিবানী বিন্ধ্যবাসিনী, দেবী লক্ষ্মী সরস্বতী বিদ্যাদায়িনী। তুমি সর্বজীবে অন্তরিক্ষে নীরে, হিমালয়ে সাগরে শৈবালে, ভক্তগণ তোমার শ্রীচরণ লবে। দাও মাগো স্থান তোমার শ্রীচরণ তলে, লও বার বার জনম করিব এ দেহ ধারণ। তোমার চরণে মাগো ঠাঁই হয় জনম জনম।